আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি এখন অবস্থান করছি বরিশাল সদর লঞ্চ ঘাটে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি লঞ্চ এম খান ৭। এই এম খান ৭-এর লঞ্চের ভেতরটা কেমন তা আমরা আজ ঘুরে ঘুরে সব দেখব। এটি লঞ্চের সামনের অংশ। দেখুন কত সুন্দর ডেকোরেশন। আমরা একটি চার্ট দেখতে পাচ্ছি, এই চার্টে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে। দেশীয় প্রযুক্তি ব্যবহার করে এই বিশাল বড় লঞ্চটি তৈরি করা হয়েছে। এই বিলাসবহুল লঞ্চটি ঢাকা বরিশাল রুটে নিয়মিত চলাচল করে। 2025 সালের মার্চ মাসে এটি চালু হয় এবং বরিশাল ঢাকা নৌপথে নতুন সংযোজন হিসেবে পরিচিতি পায়। এটি বরিশাল সদর লঞ্চঘাটের দৃশ্য। এই লঞ্চটি মূলত চারতলা। আমি হেঁটে হেঁটে আপনাদের সব কিছু আজ দেখাবো। আমার সাথে দুইজন সফর সঙ্গী রয়েছেন, ওনারাও ঘুরে ঘুরে লঞ্চটি দেখছেন। এই এম খান লঞ্চটি এত বিশাল যে এর দৈর্ঘ্য 300 ফুট এবং এর প্রস্থ 70 ফুট। একবার ভাবুন তাহলে এই লঞ্চটি কত বড় বিশাল। আমি লঞ্চের দ্বিতীয় তলায় অবস্থান করছি। এটি একটি সিঙ্গেল কেবিন। এটি লঞ্চের ডাবল কেবিন। এই কেবিনগুলোতে টেলিভিশন, ফ্রিজ, এসি এবং ফ্যানও রয়েছে। এই কেবিনগুলোর বিছানাগুলো অত্যন্ত পরিপাটি। সামনে একটি বেসিন এবং ওয়াশরুম দেখতে পাচ্ছি। আয়নায় আমার ছবি দেখতে পাচ্ছেন। লঞ্চের ভিতরটা বেশ অন্ধকার, তাই ভিডিও অন্ধকার লাগছে। সাথে থাকুন, ঘুরে ঘুরে সব দেখাবো। দেখুন বাইরে কীর্তনখোলা নদীর কত সুন্দর দৃশ্য। আলহামদুলিল্লাহ। একটু আগে যে কেবিনগুলো দেখালাম এগুলো হচ্ছে অন্য পাশের কেবিন। এই এম খান ৭ লঞ্চে মোট 171টি কেবিন রয়েছে এবং সবগুলো শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসি কক্ষ। দেখুন কত দ্রুত গতিতে একটি স্পিডবোট চলছে।
বারান্দায় টেবিল এবং চেয়ার ফিক্সড করে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ। এই লঞ্চে আপনি সকল প্রকার উন্নত মানের খাবার পেয়ে যাবেন, মাছ, মাংস, পোলাও থেকে শুরু করে আরও অনেক কিছু। বাইরে ট্রলারের ইঞ্জিন চলছে, তাই শব্দ হচ্ছে। দেখুন কত সুন্দর লঞ্চের সিঁড়ি। সিঁড়ি দেখলেই তো চোখ জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে মোজাইক করা, কিন্তু মোজাইক করা না, এগুলো টাইলস করা। অত্যন্ত সুন্দর, দারুণ। চলুন উপরের দিকে যাই। এখন আমি চলে এলাম চতুর্থ তলায়। এখন চতুর্থ তলা ঘুরে ঘুরে দেখব। বাংলাদেশে বেসরকারি উদ্যোগে যে সকল বিশাল বিশাল নৌযানগুলো চলে তার মধ্যে এটি অন্যতম বৃহৎ। চতুর্থ তলায় কেবিনের অংশ পেরিয়ে একেবারে ছাদের উপরে চলে এলাম। দেখুন এখানে পানির ট্যাঙ্ক রয়েছে। আমার দুই সফর সঙ্গী খুব মজা করে লঞ্চটি ঘুরে ঘুরে দেখছেন। ক্যামেরায় এটি কত বড় বিশাল তা সহজে বোঝা যায় না। আপনি এখানে আসেন, খালি চোখে দেখবেন, দেখবেন কত সুন্দর এর ডেকোরেশন এবং কত বড় বৃহৎ এটি। কাগজে কলমে এই লঞ্চটির যাত্রী ধারণ ক্ষমতা ১৫০০, কিন্তু এত বড় এই লঞ্চটি যে অনায়াসে ৫০০০ যাত্রী ধারণ করতে পারবে। দেখুন বাইরের দৃশ্য কত সুন্দর। একটি স্পিডবোট চলছে, একটি ট্রলার যাত্রী বহন করছে। এখানে একটি দোকান দেখতে পাচ্ছি, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকে কাচে ঘেরা, দেখতেই ভালো লাগে।
5 স্টার হোটেলের মধ্যে।
পুরো 5 স্টারই তো এটা।
আপনি দেখেন সিঁড়িগুলোর অবস্থা কি।
হাজি সাহেব আল্লাহ ব্যস্ত উনি পাবে আলহামদুলিল্লাহ। ব্যাংকের চাকরি।
দেখুন কত সুন্দর দৃশ্য, মনে হচ্ছে আমরা 5 স্টার হোটেলে অবস্থান করছি। দেখুন কাচে নির্মিত ভেতরটা কত সুন্দর করে সাজানো হয়েছে।
হাফেজ সাহেব,
এই লঞ্চটিতে আধুনিক সুযোগ সুবিধা যেমন আরামদায়ক এসি কেবিন, বিশাল ডেক এবং শক্তিশালী ইঞ্জিন আমেরিকান ক্যাটারপিলার ব্র্যান্ডের দিয়ে সাজানো। আমার দুই সফর সঙ্গী লাল গালিচা দিয়ে হেঁটে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর লাগছে। ঢাকা বরিশাল রুটে লঞ্চগুলো রাতে চলাচল করে।
বাবা রে বাবা,
এখন সকালবেলা লঞ্চের স্টাফ অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা লঞ্চটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে ব্যস্ত রয়েছেন। এখানে অনেক খাবার প্লেট রয়েছে।
পরে আসি, আসেন। আচ্ছা, পরে আসতেছে।
সামনে দেখা যাচ্ছে ভিআইপি কেবিন। এক লোক এসে বলল, এখন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলমান, তাই আর ভিতরে যাওয়া যাবে না। লঞ্চের সম্মুখভাগে চলে এলাম। এখানে কাঁচে নির্মিত বিশাল একটি রুম রয়েছে। রুমের ভিতর সোফা দেখতে পাচ্ছি। এখানে একটি ফ্রিজ রয়েছে, ডিপ ফ্রিজ। কাঁচে নির্মিত এই রুমটি দেখতে অত্যন্ত ভালো লাগছে।
শালার বিয়ের আগে জানলে বরিশালে
এতক্ষণ ধরে এই বিশাল আকৃতির লঞ্চের কিছু অংশ উন্মোচন করে আপনাদের চোখে বাস্তবের রূপচিত্র তুলে ধরলাম।
তোমার তো ভিআইপি না, লঞ্চে যাবো না।
এখন বিদায় নেব এই কীর্তনখোলা নদীর বুকে হারিয়ে যাওয়া শেষ ঢেউয়ের মতো। সকলে সুস্থ থাকুন। প্রত্যাবর্তনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ধন্যবাদ।